আমি একটা নতুন রেসিপি নিয়ে এলাম। এটা হলো আপনার পাঁচ মিশালি একটা তরকারি করবো। বরবটি আছে, ঝিঙে আছে, সজনের ডাঁটা আছে, সজনের ডাঁটা এই যে সব ভালো করে কেটে ছাড়িয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেলাম তো। গাজর আছে, কাঁঠালের বিচি আছে, কাঁঠালের বীজ আছে, আর গাঁটি কচু আছে। হালকা এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন এটাকে বড়ি আছে, অনেক পদ দিয়ে বানাবো আজকে। বড়িগুলোকে হালকা ভেজে নেব। একটা বিউল ডালের বড়ি, টমেটো দেবো, আর সব করছি, আপনার দেখতে থাকুন। লাল লাল করে ভেজে নেবো ওগুলোকে ভালোভাবে। ভাজা হয়ে গেছে, সব ভেজে নেবো এখন আস্তে। এবার ওই কাটি কচুকে হালকা নুন দিয়ে ভেজে নেবো লাল লাল করে। বন্ধুরা, এই যে কাঁঠালের বিচিগুলো, বীজগুলো আর গাটি কচুকে সব হলুদ আর নুন দিয়ে ভাজা করে নিচ্ছি। এখন লাল লাল করে ভেজে নেবো। উঠিয়ে দিয়েছি, ভাজা হয়ে গেছে। দিয়ে গরম করে নিলাম। একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা, এতে মৌরি দিয়েছি, একটু কালো জিরে দিয়েছি, একটু রাঁধুনি দিয়েছি আর মেথি দিয়েছি, আর কিছু না। একটু হিং দিয়ে দেবো। আপনার করে ওটা করে খাবেন, খুব ভালো লাগে, টেস্টি হবে খেতে। এগুলো সব দিয়ে দিলাম একসাথে, ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সব। দেখুন খাব সজনে ডাঁটা দিয়ে রান্না করে খুব ভালো লাগে। ভালো করে নুন হলুদ দিয়ে ভেজে নেবো। আপনার ঘরে অবশ্যই করে খাবেন, খুব ভালো লাগবে। সবজি দিয়ে সব তারপরে অনেকে খেতে চান এসে মিশিয়ে খাবেন, তাহলে স্বাদ মতন দেবে, তো আপনার কালারের স্বাদ মতনই দেবে। ঘরে রুটি তরকারি দিয়ে ভাত দিয়ে সব দিয়ে খেতে পারবেন। কিন্তু এগুলো আবার ভেজে নেবো এখন ভালো করে। কাঁচা লঙ্কা দিয়েছি, ধনে পাতার মধ্যে ধনে পাতা পেস্ট করেছি, ওপরে তিনটে কাঁচা লঙ্কা দিলাম, এবার টমেটো দিয়ে দিলাম, ভেজে নিয়েছিলাম কাঁঠালে বেশি আর গাটি কুচোগুলোকে দিয়ে দিলাম। জল জল আপনার ইচ্ছে হলে দেবেন, না নেই জল না একটু। এটাতে এক চামচি চিনি দিয়ে, মিষ্টি মিষ্টি তো হালকা মিষ্টি ভালোই লাগে, আপনার স্বাদ মতো চিনিটা দিয়ে দেবেন। এবার নেড়ে নেবো, নেড়ে নিচ্ছি, সিদ্ধও হবে, নরমও হবে, আর জলটা একটু ছেড়ে দেবে। আপনি অবশ্যই কমেন্ট খাবেন, খেয়ে কমেন্ট করবেন, side like like comment subscribe এটি অবশ্যই ভালো লাগলে করবেন। এবার চাপা দিয়ে দিলাম। বন্ধুরা, ঢাকা তুলে নিলাম, মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। দেখুন, এই দেখুন সব সিদ্ধ হয়েছে, দেখুন বুঝতে পারছেন, সব সিদ্ধ হয়ে গেছে। আমি এখন বড়িগুলো দিয়ে দেবো। বড়ি ভেজেছিলাম, তখন হিম দিতে ভুলে গেছি বন্ধুরা, ভুল করে হিম বলে দিয়েছি, এবার হয়ে গেছে। ধনে পাতা পেস্ট করে গেছিলাম মিক্সারে, এই দিয়ে কাঁচা লঙ্কা ধনে পাতা পেস্ট করে নিয়েছে, নিয়ে আমি আবার নেড়ে চেড়ে চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিচ্ছি, হয়ে গেছে আপনার।